আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখেন এখানে 3 বস্তা ড্রেস। দুঃখের বিষয় যে আমি যে ফোন দিয়ে ভিডিও করতেছিলাম সেটা কেটে গেছে। যাই হোক, এইখানে কিন্তু 3 বস্তার ড্রেস আমরা অলরেডি ঢেলে ফেলছি, এগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব। অনেক সুন্দর সুন্দর গাউন প্লাস হচ্ছে নাইরা 3 পিস থাকবে, ঘাড়ারা 3 পিস থাকবে। একটু ধৈর্য ধরে দেখবেন, এখানে কিন্তু ইয়োকে টোটালটা কাজ করা থাকছে, ঠিক আছে। বডি সাইজ 36 থেকে 46 পেয়ে যাচ্ছেন। এটা পাবেন হচ্ছে 2 পিস। হ্যাঁ, এটা পেয়ে যাবেন 2 পিস। দারুণ একটা ডিজাইন, একদম পিওর কটন লিলেনের মধ্যে পাচ্ছেন। যারা নেবেন আপনারা এইগুলা থেকে যে কোনো 3টা ড্রেস নিলেই কিন্তু সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। ওটা ছড়াই ফেলে ওইখান থেকে দেখানো হয়, মাত্র 650 টাকা। আমরা কিন্তু এই ডিজাইনগুলো আপনাদেরকে রিপিট দেখায় দেই, কারণ এগুলা কিন্তু আমাদের ভাইরাল ড্রেস। এগুলো আপনারা যেখান থেকেই নেন এই প্রাইসে কখনোই সম্ভব না। আমি নিজে মেক করি, আমি কিন্তু কখনোই এই প্রাইসে আপনাদেরকে দিতে পারতাম না। জাস্ট স্টক ক্লিয়ার প্রাইসে পাচ্ছেন এই আইটেমগুলো, আমরা আর সেল দিব না তার জন্য, ঠিক আছে। এটা 3 পিসের ভিতরে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে দারুণ একটা ওড়না, দারুণ একটা ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, একটু ধরেন, জামাটা ধরেন। পেয়ে যাচ্ছেন 3 পিস ড্রেস মাত্র 750, বডি সাইজ 36 থেকে 46, বডি সাইজ 36 থেকে 46। ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে, কারণ এখানে অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এখানে অনেক অনেক ডিজাইন আছে। দেখেন একটা দেখছেন পিঙ্ক কালারের প্রিন্ট করা, আর এটার মধ্যে হচ্ছে হোয়াইট কালারের প্রিন্ট করা, সি ব্লু কালারের প্রিন্ট করা, ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু 3 পিস। আপনারা কিন্তু জামার বডির পিকচারটা নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে একদম ফ্রি সাইজের সালোয়ার পেয়ে যাচ্ছেন, 36, 38, 40, 42, 44, 46 বডি সাইজ। আর এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ওড়নাটা। হ্যাঁ, ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই দারুণ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। কত? অনলি 750। 3 পিস পেয়ে যাচ্ছেন 750 টাকা। কিভাবে সম্ভব? মানে 950 টাকাও এগুলো হোলসেল প্রাইস না, ঠিক আছে, এর চেয়ে বেশি প্রাইস। আমরা কিন্তু 750-এ দিয়ে দিছি। এইটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে নাইরা ড্রেস, দেখছেন? ডিজিটাল প্রিন্টের মধ্যে নাইরা ড্রেস, হাতায়ও এমব্রয়ডারি করা পাচ্ছেন, বুকে এমব্রয়ডারি করা পাচ্ছেন। এক কষ রঙের ভয় নাই, ঠিক আছে, এক কষ রঙের ভয় নাই। এটা পেয়ে যাচ্ছেন পাঁচাতি নামাজি ডিজিটাল প্রিন্টের ওড়না। এক গজ ডিজিটাল করাইতে গেলে 55 থেকে 60 টাকা গজ পরে, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা 2 পিস। 2 পিস পাচ্ছেন 650। এইটা দেখেন, এটা কি দারুণ। এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই দেখাই দিব। এই দেখেন, এটা ব্লু কালার, হাতায়ও কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। ভাই একটু দেখান, এই দেখেন হাতায় কিন্তু এমব্রয়ডারি করা পাচ্ছেন, দেখছেন কি দারুণ ড্রেস।
সিকোয়েন্স এমব্রয়ডারি,
হ্যাঁ, সিকোয়েন্স এমব্রয়ডারি করা পাচ্ছেন, খুবই সুন্দর।
নিচের প্যানেলে এমব্রয়ডারি করা সিকোয়েন্সে
দেখেন 36 টু 46 বডি সাইজ পাচ্ছেন, ঠিক আছে? 36 টু 46 বডি সাইজ পাচ্ছেন। ওড়নাটা দেখেন কি দারুণ ওড়না, দেখছেন? 650 টু পিস, 650 টু পিস পেয়ে যাচ্ছেন 650।
দেন আমার কাছে দেন।
দেখেন তো এটা মনে ওয়ান পিস, ওয়ান পিস। এটা ঘাড়ারা, ওই যে ওইটার স্টক হইলো ওইটা।
এটা কি কালো?
হ্যাঁ, এই মিষ্টি কালারটা দেখেন, দেখেন এটা হচ্ছে এটার স্টক।
এটা না,
এই দেখেন এই মিষ্টি কালারটা হচ্ছে ওই পাশে। এই দেখেন কত যে ড্রেস স্টক করা আপনাদের জন্য, যা বলার বাইরে। ঈদের শপিং মানেই Amanat Fashion World চলে আসবেন সরাসরি, স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন কি ড্রেস নিতে চান, ঠিক আছে? কাউকে গিফট করতে চাচ্ছেন বা নিজে ইউজ করতে চাচ্ছেন বা ব্যবসার জন্য, আমরা কিন্তু যে কোনো পরিমাণের হোলসেল প্রাইসে দিয়ে থাকি, ঠিক আছে? এইগুলার ছবি দিয়ে বলবেন না হোলসেল কত, হোলসেল নিতে চাই, এগুলো বলবেন না, কারণ আমাদের পেজটাই হোলসেল, ঠিক আছে? এটা পাবেন 750 টাকা, বডি সাইজ অ্যাভেলেবেল আছে, স্টকও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? ফিরোজাটা খোলেন, বডি সাইজ অ্যাভেলেবেল আছে, স্টকও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের লাগবে দ্রুত গতিতে অর্ডার করে ফেলবেন, কারণ দেখছেন এত এত স্টক, পরে কিন্তু দেখা যায় আর ভাগে পান না, ঠিক আছে? পরে দেখা যায় ভাগে পাওয়া যায় না। এই দেখেন একটা ফিরোজি কালার দেখাই, ওরে মাশাল্লাহ, ওরে দারুণ, দেখছেন? 46 48, মানে 48 পাবেন না, 36 থেকে 46 পাবেন। ভাই ওড়নাটা দেখান, এটা 48 পর্যন্ত লং পাবেন, বডি সাইজ 36 থেকে 46 পাবেন। যেসব আপুরা মনে করেন এই ধরনের ড্রেস বাহির থেকে 1500-1600 টাকা দিয়ে পড়তে হয়, চলে আসবেন ডাইরেক্ট, না আসতে পারলেই হচ্ছে এসে নিয়ে নেবেন, অনলাইনে নিয়ে নেবেন।
অনলাইনে নিয়ে নেবেন।
650-এ পাবেন এটা টু পিস, টু পিস 650, ম্যানুয়াল কাজ করা। আচ্ছা এটা দেখান তো, এই মিষ্টি কালারটা, হ্যাঁ এটার কালার আছে সম্ভবত যে এইটা, এটাই দেখেন, দুইটা না তিনটা কালার আছে। ওয়াও, দেখছেন কি জিনিস! আমিও জীবনেও এটা আপনাদেরকে 650 টাকায় দিতে পারতাম না বানাইয়া। এই দেখেন, ওটা আমি একটা মানে একদমই ফ্রেশ কোয়ান্টিটি পাইছি 6000 পিস। আপনাদের যাদের লাগবে নিয়ে নেবেন একদম চোখ বন্ধ করে। এগুলা কিন্তু শোরুমে সেল হওয়া ড্রেস, ঠিক আছে? বিভিন্ন বড় বড় পেজে অনেক ডিমান্ডেবল প্রাইসে সেল করে, ঠিক আছে? আমরা দিয়ে দিলাম মাত্র 650 টাকায়। এটা হোয়াইট কালার ভাই, এটা বান্ডেলগুলো ওইদিকে ফালাই দিয়েন। এটা হচ্ছে হোয়াইট কালার। কি যে দারুণ ড্রেসগুলো, 650 একদম জিতে গেলেন।
একদম জিতে গেলেন। 650-এর ড্রেস এগুলো না, এই দেখেন এগুলো অ্যাভেলেবেল আছে, একদমই স্টক অ্যাভেলেবেল। এই দেখেন 650, দেখছেন হোয়াইট কালারের মধ্যে ফিরোজা কালারের ডিজাইন ওয়ার্ক করা আছে। দেখেন কি দারুণ মাশাল্লাহ। ওড়নাটা তো আরও দারুণ, একদম পিওর সুতি লিলেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলা সুতির বাপ, লিলেন বাট সুতির বাপ। দেখেন নামাজি ওড়না, এগুলা যাদেরকে গিফট করবেন তারা খুশি হয়ে যাবে। দেখছেন 650, খুশি হয়ে যাবে। সামনের ওই যে ওই নায়রাটা দেখান ব্লু কালারে, হ্যাঁ আপনি যেটাই খোলেন বান্ডিলটা বামে সরাই ফেলবেন। এই আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। যারা এই ধরনের আইটেম নিয়ে বড় বড় শোরুমে সেল দেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন।
ওয়াও,
দেখেন কি ডিজাইন, এটা একটা ইন্ডিয়ান ক্যাটালগ কপি করা, বাট কোয়ালিটি জাস্ট ফাটাফাটি।
এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি কাজ করা, এবং ব্যাক পার্টেও কিন্তু এই দেখেন ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা।
সিকোয়েন্স দিয়ে কাজ করা, ব্যাক পার্টেও কাজ করা, দেখেন ব্যাক পার্টেও কাজ করা, হ্যাঁ হাতায় কাজ করা, ব্যাক পার্টে কাজ করা, দারুণ একটা হচ্ছে আপনি শিফন জর্জেটের ওড়না পেয়ে যাচ্ছেন। এটাও পেয়ে যাবেন 650 টাকায়।
ওড়নাটা পেয়ে যাবেন টু শেডে,
এই দেখেন 650-এ পেয়ে যাচ্ছেন, 36 থেকে 46 বডি সাইজ, 36 থেকে 46 বডি সাইজ। মানে কি বলবো, যা দেখতেছি তাই ভালো লাগতেছে। আমি তো স্টক করব, আমি তো মনে করেন যে না নিতে পারলে আমার। এই দেখেন ডিজাইন কি, ডিজাইন কি দেখছেন, এমব্রয়ডারি কাজ করা।
এটার থেকে নেওয়া যাবে। এটা একটা সাইজ আছে,
এই যে দেখছেন কি জিনিস, কি জিনিস রে ভাই দিয়ে দিলাম আপনাদেরকে, দেখছেন কি জিনিস দিয়ে দিলাম।
এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা।
কি জিনিস দিয়ে দিচ্ছি, মাথা নষ্ট হয়ে যাবে, মাথাই নষ্ট হয়ে যাবে, আর কোনো কিছু নষ্ট হওয়ার নাই। দেখেন 650, 650 টাকা। সারা বাংলাদেশে 3টা ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
এটা নিলাম না। হ্যাঁ, কলিজা আছে,
হ্যাঁ এটাই দেখাইছেন, সরান, এই জন্য বলছিলাম বাইর করতে করতে সরান।
কলিজা
দেখান, এই দেখেন কত কত ড্রেস, মানে কোনটা রেখে কোনটা নেবেন। এটার মধ্যে আবার কলিজার বডি সাইজ কত আছে এটা দেখেন তো, সেম ডিজাইনই তো, 38 বডি, এটা 38 আছে, যদি অন্যান্য কালারের বডি সাইজ থাকে তাহলে দেওয়া যাবে।
কলিজা কি একই ডিজাইন? সেম না হয়, সেম ডিজাইন। 38।
প্রাইস পাবেন মাত্র 650 টাকা। ওড়নাগুলো কিন্তু দারুণ লেভেলের আপুরা, ওড়নাগুলো দারুণ দারুণ লেভেলের পেয়ে যাচ্ছেন
650 টাকা।
650। খোলেন, বামে ফালায় দেন, ফালায় দেন। হ্যাঁ আপনারা ফ্যাব্রিক ডেলিভারি ম্যানের হাতে দেখে নেবেন, যদি মনে করেন যে কোয়ালিটি ফ্যাব্রিক ভাল লাগতেছে না রিটার্ন করে দিন, সমস্যা নাই। কিন্তু বিটলা পুরা নিয়েন না। যারা বিটলা এটি টাকা না থাকলেও অর্ডার করে, পরে কয় যে কোয়ালিটি ভালো লাগে নাই, হাজার ভালো কোয়ালিটি দিলেও।
এই যে হাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা,
এই ধরনের বিটলা মহিলারা আমার পেজে থাকবেন না দয়া করে। আপনারা খুচরা পেজে চলে যাবেন, যেখানে এগুলো 1500-1200 টাকা সেল হয়, ঠিক আছে। এই দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। ওরে দারুণ, এটা সর্বোচ্চ ভাইরাল নায়রা, সর্বোচ্চ ভাইরাল নায়রা। 36 টু 46 বডি সাইজ, খোলেন, 36 টু 46 বডি সাইজ পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন 2 পিস। এটা পাবেন হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এই দেখেন মাস্টার্ড ইয়েলো কালার, এই দেখছেন 36 টু 46 বডি, হাতায় জামার গলায় নিচে সব কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে, সব এমব্রয়ডারি করা। যারা এখনও পর্যন্ত নিতে পারেন নাই নিয়ে নেবেন, মাত্র 650, অনলি 650 টাকা। 650। কি যে আছে আর কি যে দিব আপনাদেরকে, মাথায় কাজ করে না, মাথায় কাজ করে না যে আপনাদেরকে কি দিতেছি। এই দেখেন নায়রা মেরুন কালার অ্যাভেলেবেল আছে, বস্তায় বস্তায় আছে। কার কয় পিস লাগবে বলেন, কয় পিস প্রয়োজন? এটা কিন্তু মেরুন, লাল ভেবে ভুল করবেন না, এটা লালও না, একদম কুচকুচে মেরুনও না, একটু একটু লালচে লালচে, হ্যাঁ লালচে লালচে মেরুন, হ্যাঁ, যার কারণে এটা রেড কালার দেখা যায়।
লাইট মেরুন, লাইট মেরুন,
এই দেখেন খুবই দারুণ একটা ড্রেস, 650।
হলো রেড মেরুন।
ওই আপনার পায়ের কাছে ওই বান্ডিলটা, হ্যাঁ 650 টাকা।
ওটি কয় পিস?
কি জানি খোলেন দেখি, হুদা কামিজ নেই, খোলেন একটা, খোলেন, ভিতরে কোটি খেয়াল আইছে, হুদা কামিজ। আচ্ছা এই কামিজটা নিতে পারবেন 350 টাকায়, গাউন, হ্যাঁ গাউন, এটাও 36 থেকে 46 বডি আছে, শুধু গাউন 350, এগুলোও প্রিমিয়াম, ঠিক আছে, প্রিমিয়াম 350, 36 টু 46 বডি, 36 টু 46 বডি, 350 টাকা, হ্যাঁ 350 টাকা।
এই যে স্লিপসটা, এটা কাপ্তান
না ফালাই দেন, ওদিকে ফালাই দেন। এটা খোলেন। আরে ভাই বান্ডেল ধরেন না, ওইটি রাখেন। বান্ডেল ধরেন। ড্রেস দেখলেই মানে মাথা ঘুরায়, কোনটা রেখে কোনটা কি করব, মাথায় কাজ করে না। এই দেখেন কি যে মানে স্টাইলগুলো দেখলে, আপনারা কাজ দেখলে মন ভরে যাবে। এটাও নায়রা, ঠিক আছে, এটাও নায়রা।
না,
এই দেখেন ওয়াও, এইটাও নায়রা। 650 টাকায় কত সুন্দর সুন্দর ড্রেস দিলাম আপনাদের।
নায়রা পাগল যারা আছেন তারা নিয়ে নেবেন। এই দেখেন, এটা রেড কালার না, রেড মেরুন কালার, যার লাগবে নিয়ে নেবেন। 650। ব্লুটা কি দেখান তো, এটা তো ব্লুটা, হ্যাঁ বান্ডিলটা ওদিকে ফালায় দেন। বডি সাইজ অবশ্যই উল্লেখ করতে হবে যে আপু এত বডি হবে কি না, ঠিক আছে, বা আমি অর্ডার করছি আমাকে এত বডি দিবেন,
বডি না বলে আমাদের হাতে যেটা পড়বো ওটা দিয়ে দেবো, কিন্তু পরবর্তীতে বলতে পারবেন না আমার
হ্যাঁ পরে না লাগলে কিছু বলতে পারবেন না। এই দেখেন, প্রয়োজনে এক সাইজ বড় নিয়ে নেবেন তাও ভালো। এটা দেখেন প্রাইস পাবেন, বডি সাইজ এভাবে উল্লেখ করে দিবেন যেমন এত এত বডি হলে চলবে। 650 টাকা। দেখছেন এমব্রয়ডারি করা নাইরা ড্রেস 650, 36 থেকে 46 বডি পেয়ে যাচ্ছেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেবেন এবং মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হয়। উইদাউট অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো ড্রেসের পার্সেল করা হয় না, ঠিক আছে। এটাও একটা নাইরা, ভাইরাল ভাইরাল, সব ভাইরাল। একটা একটা ড্রেস খুলছি 1800 টাকা প্রাইস রেঞ্জ লাগানো, তাইলে বোঝেন কি কোয়ালিটিগুলো, কি কোয়ালিটিগুলো দেখছেন, কারচুপি স্টোন ওয়ার্ক করা।
1790।
1790 এটা নেন, যে নেবেন এটা 1790 নাকি? হ্যাঁ আবার 1790, হায় হায় রে।
না মানে প্রায় 1790 ছিল তাই কইলাম।
দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 650, 1790, 1000 টাকাই নাই নাকি? নেন 650। খোলেন ওই মেরুনটাও খুললেন। ওয়াও, 36 থেকে 46 বডি পেয়ে যাচ্ছেন। একটাই ভাই নাকি আরেকটা আছে যে ফিরে যায়?
প্যান মনে হয় ভিতরে কি আছে দেখতে পারি,
আচ্ছা দেন চিকেন কারি।
এই নিচের শেডটা আলাদা।
আচ্ছা চিকেন কারি দেখেন, বডি সাইজ মানে এটা একটাই 42 size. Chicken curry,
wow, সেই তো এটা
chicken curry body size একটাই 42, প্রাইস পড়বে 650।
কালার দেখাই তুমি কালার।
হ্যাঁ হ্যাঁ দেখান, প্রাইস পড়বে 650। চিকেন কারি বডি সাইজ একটাই 40-42। দারুণ না? এই দেখেন 650 টাকা চিকেন কারি কিন্তু, দেখছেন চিকেন কারি 650। এই হলো সালোয়ারটা, একদম প্রিমিয়াম জিনিস এগুলা।
সালোয়ার কিন্তু সিকোয়েন্সে কাজ করা।
650 টাকা। আকাশি কালারটা দেন দেন দেন। কি দারুণ দেখতে, মাগো মাগো মাগো, যা দেখায় তাই খালি নীতি মন চায়। দেখছেন তো কি জিনিস, পেয়ে গেলেন মাত্র 650 টাকায়। 650। ও বাবারে বাবারে বাবা, আর কোথায় যাব? না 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 না, এটা কি পিঙ্ক কালার? বাপ রে বাপ, মানে 6টা ড্রেস 6টা কালার। এই দেখেন 40-এর বেশি মনে হয় হবে না আপুরা, সরি 40-এর বেশি হবে না, 40-এর আপুরা ছাড়া নিয়েন না। পেয়ে যাচ্ছেন 650 টাকা। 650 চিকেন কারি শেডের। ওইটা ওইদিকেই দিয়ে রাখেন, ওইদিকেই দিয়ে রাখেন, এদিকেই দিয়ে রাখেন। হ্যাঁ এখন কোনটা খুলবেন? খোলেন খোলেন খোলেন, যেটা মন চায় সেটা খুলেন।
ওয়াও।
মানে গারারা, মানে গারারা
না, বুটিক্স, বুটিক্স হাতে কাজের নায়রা, বুকটা কিন্তু হাতে কাজ করা, তা দেখছেন? এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ,
টার্সেল আছে কটা স্বর্ণ স্বর্ণ
স্বর্ণ স্বর্ণ, 36 টু 46 বডি সাইজ, হাতে কাজ করা। এগুলো আপনারা হস্তশিল্পর শোরুমে নিয়েও সেল দিলে দিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। এই দেখেন কি দারুণ, এটাও 650, যান দিয়ে দিলাম 650-এ, দিয়া দিলাম 650। উপরে উপরে উপরে। এখনো অনেক ড্রেস দেখানো বাকি, ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য ধরে দেখবেন। হ্যাঁ সরাই দেন। ধৈর্য ধরে দেখবেন, অনেক অনেক ড্রেস দেখাবো। ডিজিটাল প্রিন্টের কিছুই দেখাই নাই এখনো, অনেক আছে দেখেন। 46-এর আপুরাও পড়তে পারবেন এগুলা, ঠিক আছে? দেন ওনাটা অমনি দিয়ে দেন। 650-এ পেয়ে যাচ্ছেন 2 পিস ওড়না এবং জামা, 650। এটা খোলেন তো দেখি এটা কি। এটা খোলেন, ওয়ান পিস না 2 পিস? 2 পিস। আহা, কত মানুষের অর্ডার ছিল এটা আমি লাইভে দেখানোর পরে। এটা আবার আরেক বস্তা থেকে দেখেন বের হয়েছে, দেখছেন? এই যে 36 টু 46 বডি, বডি সাইজ থাকলে নিতে পারবেন, না থাকলে নাই।
কাপড় তো সেই
খুবই সুন্দর বিসকস কটনের মধ্যে। গরমে মনে করেন এগুলা পরলে মনে হয় যে পুরাই পাংখা হয়ে যাবেন। এই দেখেন কি দারুণ ওড়না, ধরেন তো ভাই, ওরে ওড়না রে।
আরামদায়ক।
নেন, এটাও 650 টাকায় পেয়ে যাচ্ছেন। যান দিয়া দিলাম, দিয়া দিলাম রে ভাই 650 টাকায়। নেন, নিয়ে পইরা বইলেন আমাদের কথা। 650,
আমাদেরকে মানুষে গাইলে কি লিখে জানেন? মানে আমাদের লাইভ দেখলে, ভিডিও দেখলে
কম দামে দেই দেখা, উল্টা আরো রিপোর্ট মারতে চায়।
পকেটে টাকা থাকে না মানুষের। বউ চুরি করে জামার পকেট থেকে
এই দেখেন পুরাটা এমব্রয়ডারি করা, দেখছেন?
নাইরা, মানে মা দেখলে ড্রেস নিবার মনে চায় এবং নীতি হয়।
পুরাটা এমব্রয়ডারি করা, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এই দেখেন ওড়নাটা, একটু ধরেন না ওড়নাটা, একটু ওড়নাটা ধরেন না, ওড়নাই তো সব।
Digital print,
এই দেখেন কি দারুণ কালারটা, সেই সুন্দর। প্রাইস পাচ্ছেন মাত্র 650। হায় হায় রে, ডিজিটাল প্রিন্টের নাইরাও দিয়ে দিলাম 650। ওইটা না, ওইটা কি? এটা, হ্যাঁ এটা তো ডিজিটাল প্রিন্টের, ওই ডিজাইন না, আর একটা ডিজাইন। ওরে বাবা, ওরে বাবা, এটা কি, এটা কি? এই দেখেন তো মাশাল্লাহ, গলাটা দেখাই আগে। এই দেখেন গলাটা দেখেন, batik, batik print, Naira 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 Naira.
batik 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 print, batik print.
ওরে মাশাল্লাহ, ওরে মাশাল্লাহ, ওড়না দেখেন, ওড়না দেখেন,
এই দেখেন ওড়নাটা, ওনার মাথা কিন্তু টার্সেল পেয়ে যাবেন।
ওড়না দেখেন। এগুলা কোথায় পাবেন আপুরা? এগুলা কোথাও পাবেন না, কোথাও পাবেন না। 650, কোথাও পাবেন না 650, কোথাও সম্ভব নয়। দুইটা কালার।
তিনটে।
ওরে বাবা, কাপড় বাড়ি দেয় কি সুন্দর, দেখছেন? ব্লু কালার পেয়ে যাচ্ছেন মাত্র,
এগুলো আসলে পার্সেল করতে গেলে মারামারি লাগে জানেন, আপনারা কে কি মনে করেন জানি না।
মারামারি লাগে। এই দেখেন 650 টাকা। হুম
আপুরা এত পরিমাণ আলহামদুলিল্লাহ আমাদের ড্রেসগুলো পছন্দ করে।
হুম বান্ডিলটা ওইদিকে দিয়ে দেন,
এটা যাবে আরেকটা,
দেন দেখা দেন। মানে জিনিস খুঁজতে গেলেও মাথায় কাজ করে না। এই দেখেন, দেখছেন?
এটাও না একটা সাইডের সিকোয়েন্সগুলো দেখেন, লেসটা
এটাও নায়রা, কি দারুণ জিনিস। এই দেখেন, সব ডিজিটাল প্রিন্ট, মানে রং কষের যে ভয় পাবেন, দেখেন সব ডিজিটাল প্রিন্ট, মাশাল্লাহ। রং কষের ভয় পাবেন কিভাবে বলেন? 650। ভিডিও বড় হচ্ছে, টেনশন নিয়েন না, আমরা আপনাদের পোষায় দিব, নেন।
অবশ্যই তো দিতেছি আমি 1000% শিওর। যদি কেউ এই রেটে কোথাও থেকে এই ধরনের ড্রেস আইনা দিতে পারে বা দেখাইতে পারে, আমি তারে ড্রেস ফ্রি দিব, ড্রেস ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে?
ওরে বাপ রে বাপ, ড্রেস ফিরে দিব। এই দেখেন আনারকলি, এগুলো হচ্ছে 180 ঘের থাকে, ঠিক আছে?
এই যে দেখেন আনারকলির, এই দেখেন মানে গিয়ারটা দেখছেন কত সুন্দর,
ঘের কত,
এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
এমব্রয়ডারি করা।
এই রেটে কোথাও পাবেন না,
এটা আমরা হোলসেল করছি কত ভাই? 950।
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে আমরা ড্রেস
950 বিক্রি করে 50 টাকাও লাভ হয় নাই। তাহলে মনে করেন যে এগুলা কিভাবে, এগুলো লস প্রাইসে দিচ্ছি।
650।
নেন আরেকটা কালার আছে, অনেক অনেক ড্রেস স্টকে আছে, কয়টা দেখাবো বলেন? তারপরে ওইটা দেখান, কয়টা দেখাবো বলেন? এই দেখেন, এটা আরেকটা কালার। 36 টু 46 বডি সাইজ থাকলে অ্যাভেলেবেল নিতে পারবেন, ঠিক আছে? বডি সাইজ শেষ হবেই, এইটাই বিষয়।
আপনারা ইনবক্স করবেন, যদি থাকে অবশ্যই আমরা দিয়ে দেব।
হ্যাঁ, ও যদি বডি সাইজ থাকে নেবেন, না হলে অন্য কোনো ড্রেস নেবেন বডি সাইজ দিয়ে। এই যে দেখেন,
কিন্তু আরেকটা বলে দেই, হয়তোবা আমরা আছে বলে আপনাদের কাছ থেকে টাকা নেব, যদি বাট না থাকে আপনার চাইলে আপনার টাকা রিটার্ন নিতে পারেন, বা চাইলে আপনার অন্য ড্রেস নিতে পারেন। কিন্তু এটা বলবেন না যে আছে বলে তখন টাকা নিলেন কেন, এখন নাই বলেন কেন।
টাকা নিলেন কেন? আচ্ছা ওই যে ওইটা একটা কালো ড্রেস আছে, এইটা, হ্যাঁ
এইসব ধরনের যদি
আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, বাট আপনি যে বডি সাইজ বা যেটা চাচ্ছেন সেটা যদি না থাকে তাহলে কি করব বলেন?
হ্যাঁ এইসব ধরনের কথা বলার যদি কারো মন মানসিকতা থাকে তাহলে দয়া করে আপনারা হ্যাঁ অর্ডার দিবেন না।
অর্ডারই দিয়েন না, নেওয়ার দরকার নাই। এই দেখেন কি দারুণ
এই যে দেখেন, ওয়াও, নায়রা ডিজিটাল প্রিন্টের ভিতরে কত সুন্দর, বাবা।
ডিজিটাল প্রিন্ট। এগুলো 1000 প্লাস অনায়াসে সেল দিতে পারবেন আপনারা, কারণ ডিজিটাল প্রিন্টের এটাই সিধা না উল্টা। ডিজিটাল প্রিন্টের কোনো রঙের ই নাই, ওঠার ভয় নাই, কাস্টমারকে একদম গ্যারান্টেড সহকারে সেল দিতে পারবেন।
এই যে দেখেন 650 মাত্র। কি
কইতাছি তো
খেলা ভরসা। যারা বিক্রেতা,
আরো বস্তায় বস্তায় আছে, এইসব বস্তা তো খুলেই নাই,
যেসব বিক্রেতা ভাইয়েরা বা আপুরা আছে তারা নিয়ে দুটো পয়সা
ইনকাম করুক।
ইনকাম করুক। আরে প্রকাশে না খুব মানুষ মনে মনে তো দোয়া দিব যে না, এই Amanat Fashion World থেকে মাল নিয়ে আমরা একটু সাশ্রয় পাচ্ছি।
হ্যাঁ এই দেখেন black colour, 36 to 46 body size.
2 piece থাকার কথা, এটা দিয়ে আবার 1 পিস।
আচ্ছা এটার ওড়নাও পাবেন, হ্যাঁ এটা হয়তো অনাকাঙ্ক্ষিতভাবে ওয়ান পিস বের হয়েছে, ওড়নাও পাবেন। এই বান্ডেলটা খোলেন তো।
এটা জাদু রে জাদু।
সবই তো দেখার মতো,
হ্যাঁ
সবই তো দেখার মতো জিনিস।
হ্যাঁ,
আপনার বাইরে না আমার মারামারি লাগবে, কোনটা রেখে কোনটা নেবো?
এই যে দেখেন,
হ্যাঁ বলবো অর্ডার আছে, আমি বলবো নিমো,
এই যে দেখেন, এই যে দেখেন
এই হলো বিষয়। দেখছেন বুকের এমব্রয়ডারিটা কতটা চওড়া, অনেক চওড়া।
নিচে কত সুন্দর এমব্রয়ডারি, এটা দেখেন,
এই যে 650 টাকা নামাজি ওড়না, 650।
এই 650 টাকা।
আরেকটা কালার আছে
সেইগুলো নিলাম,
650। আবার অনেকেই মনে করেন যে আমার 38 লাগবো, আমি 46 নিয়ে রেখে দেই। এই ভুলটা কখনোই করবেন না, কারণ নায়রা ড্রেস অত বেশি বডি ঢোলা পড়লে ভাল লাগবে না, ঠিক আছে?
ঢোলা পড়লে
অনেক চালাক মহিলারাই আছে মনে করে দাম দা নেবো তো ছোটোটা বড়টা নেবো কে, ছোটোটা নেবো কেন, বড়টাই নেই।
বড়টাই নেই।
এই দেখেন, কিন্তু ওই ধরনের কার্যকলাপ করবেন না, এতে আপনার জন্য ভালো।
এই যে দেখেন,
দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ড্রেসের বড় বডিগুলো সেল হয়ে যায়। মনে করেন যে বড় বডি থাকলেই মনে আমি যার তার কাছে সেল দিতে পারবো না, এটা ভুল ধারণা। বরং এইসব ড্রেস দেখবেন 36, 38, 40-এর মধ্যেই বেশি চলে। মানে আমি বানায় সেল দেই, আমি জানি। এটা দেখেন
এবং যারা অর্ডার একবার করবেন, এক ভিডিও দেখে আরেক ভিডিও দেখে চেঞ্জ করবেন না কিন্তু, তাহলে পার্সেল হবে না, ক্যান্সেল।
চেঞ্জ করা যাবে না কিন্তু। 650। প্রয়োজনে টাকা কিছু বাড়ায় দিয়া স্টকে রাইখা দিবেন। ওইটা দেখি ভিতরে কালো, ভিতরে কালোটা। যা দারুণ দারুণ ড্রেস বের হইতেছে, মাথায় তো নষ্ট।
টু পিসের মাথায় নষ্ট, মাথায়
ওয়ান পিস এটা দেখেন। হ্যাঁ
Digital print.
আলেয়া, আলেয়া,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন আলেয়া সিকোয়েন্স দিয়ে কিন্তু ইউকের কাজ করা আছে, যে এখানে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুব সুন্দর ডিজাইনগুলো, অসাধারণ।
আলেয়া লাগবে কার? আলেয়া, ওরে প্রিন্ট। আলেয়া কার লাগবে? 36 to 46 body size. আমার তো কিন্তু অনেকগুলা ড্রেস পছন্দ হয়েছে।
মিনিমাম 100টা রাখবো সারা বছরের ড্রেস।
এই দেখেন 650, 650।
2025 সালের ড্রেস চাইবো নাকি?
650,
2025 সালের ড্রেস চাইবো না।
650,
এটা ভালো জিনিস, এটা ভাই শুরুতে দেখাইছিলাম, প্লিজ খুলেন না, ওইখানে রাখেন। হ্যাঁ
650।
এখান থেকে দেখানো হয়েছে, এটা খোলার দরকার না, আপনি যে এখান থেকে খোলেন দেখি।
এটা যাইছে কোটিওয়ালা,
না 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 দেখাই নাই, দেখান
এটা
না। এখন মনে হয় ওইটা খুললেই বেস্ট হবে, কারণ ওইটার কালার দেখাইলাম না আমরা। হ্যাঁ এটা খোলেন।
আলিয়া 609,
আলেয়া। আসলে আপু আমরা ইয়ার্কি মারতেছি, ধরেন তো গায়ের লগে ধরেন তো একটা পইরালান না।
গায়ের লাগে ধরো, গায়ের লাগে ধরে দেও না, কি সুন্দর লাগে। না না,
এই দেখেন, ওয়াও, সেই সেই।
সেই অসাধারণ অসাধারণ।
হ্যাঁ আলেয়া কাট, আলিয়া ডিজাইন করা আছে একদম ডিজিটাল প্রিন্টের গুলো কিন্তু 650-এ দিয়ে দিছি, বুঝছেন?
650, যা মাথা নষ্ট।
হ্যাঁ যা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জ ফ্রি, সারা দেশে যে যেমনি খুশি নেন, ডেলিভারি
বাহ বাহ বাহ।
হ্যাঁ 3টা ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। 2025 সালে তিনটার জায়গায় 300 নিতে পারবেন, সমস্যা নেই।
300 পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু সর্বনিম্ন 3টা নিতে হবে নাকি? একটা দুইটার ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হবে না। দেখেন ওয়াও, এগুলোও 650,
লম্বা 48।
না না, 650 দিবেন কেটি?
950-এর ড্রেস।
দাও দাও দাও, এই ভিডিও দিয়ে দিছি, দিছি, মাথায় নষ্ট দে, বেচা বেচা শেষ।
কি এটা আমারে দিয়ে দিন,
আবার এগুলো 950-এর ড্রেস গো,
এটা আমারে দিয়ে দিন।
নিয়ে যায় পাইকারি বস্তা ধরে নিলে আয় করেন।
6 হয়ে গেল। মানে এবার ব্যবসা হবে সেই ফাটাফাটি, যারা এটি নিব না একেবারে।
মাল তুমি
এটা না, এইটা এটা মানে মাথা নষ্ট হয়ে যাবে, কি বলবো।
এটা কি একই কালার? এটা ডলার মাল তো আছে।
ডলার মাল 750, অন্যটা খরচ বেশি,
এটা দেখেন,
প্রচুর ঘের, ঘের দেখা যায়।
এটা আমার আমানত পেটে থাকতে আমি কয়েকটা পরছি, পরে যা আরাম পাইছি। দেখেন খুব দারুণ ঘের, অনেক ঘের।
লম্বা 48, বডি 36, 46।
পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, 750। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য মন থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালার কালেকশন কিন্তু অভাব নাই। সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।